আচ্ছা বলো তো, এই যে সবজিটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই সবজিটার নাম কি? তোমরা কি জানো? কেউ কি খেয়েছো এটা? অনেকেই হয়তো খেয়ে থাকবে, তবে আমি যেদিকে থাকি সেদিকে এই সবজিটা খুব একটা পাওয়া যায় না। মায়ের কাছে এসেছিলাম, আর মায়ের কাছে এলেই গরমে এই সবজিটা ভীষণভাবে দেখা যায় এখানে। এটা গরমের সবজি বেসিক্যালি, এর নাম খেড়ো। এটা খুব ঠান্ডা সবজি, খেলে পরে শরীর ঠান্ডা থাকে। তাই মা বলল যে খেড়ো দিয়ে একটা সবজি বানাবে। আমি ভাবলাম সেটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি এরকমভাবে কখনো না বানিয়ে থাকো, একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমেই খেড়োটাকে এরকমভাবে খোসা ছাড়িয়ে একটু আলু ভাজা যেরকম করে কাটে সেরকম করে কেটে নিয়েছি, আর তার সাথে আলুও কেটে নিয়েছি একটু। তারপর হাফ বাটির মতো মুগ ডাল নিয়ে প্রথমে সেটা শুকনো কড়ায় ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এটাকে একটা অন্য বাটিতে ঢেলে রাখলাম। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে সেটা গরম হতে দিয়েছি। আর সেই ফাঁকে যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রাখতে হবে না, শুধুমাত্র ধুয়ে জল ঝরিয়ে এটাকে সরিয়ে রাখতে হবে। এই মুগ ডালটা আমরা পরে ব্যবহার করব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটুক্ষণ নাড়াচাড়া করে ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কেটে রাখা আলু আর খেরোটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে খেরো আর আলুটাকে একটু মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, খেরো থেকে যে জলটা বেরোয় সেই জলেই কিন্তু এই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখো নুন হলুদ দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম, আর তারপর ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব মোটামুটি মিনিট দুই থেকে তিনেক। মিনিট দুই পর ঢাকা খুলে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। কারণ যদি এই সময় মুগ ডালটা না দিই তাহলে মুগ ডালটাও সেদ্ধ হবে না। কিন্তু মুগ ডালটাকে আমরা খুব বেশি সিদ্ধ করব না, একটু দানা দানা যাতে থাকে সেরকমভাবেই সেদ্ধ করব। তাই প্রথমে একটুখানি খেরো আর আলুটা সেদ্ধ করে নেওয়ার পর মুগ ডালটা দিলাম। এরপর আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেব আরও মিনিট চার থেকে পাঁচেক। বারবার করে ঢাকা খুলে খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর দেখতে হবে যে ঠিক কতটা সেদ্ধ হয়েছে। মিনিট চার পাঁচেক পর খুলে দেখলাম যে প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি খুন্তি দিয়ে এভাবে একটু ম্যাশ করে দিলাম। তারপর এর মধ্যে মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়েছি শুধুমাত্র জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা এরকম গোটাই দিয়ে দিয়েছি। যেহেতু আমার ছেলে খাবে তাই এটাতে বেশি লঙ্কা দিইনি, তবে তোমরা চাইলে ঝালটা কিন্তু আরেকটু বেশি দিতেই পারো। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাতে একটু জল নিয়ে জাস্ট জলের একটু ছিটে দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে আরও খানিকক্ষণ রান্না হতে দিলাম, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি আরও মিনিট তিন চারেক পর ঢাকনা খুলে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম যে খেরোগুলো মুগ ডাল সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন মোটামুটি তরকারিটা প্রায় হয়েই এসছে। এই অবস্থায় এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দিলাম। একটু গরম মশলাই দেওয়া যায়, কিন্তু আমি সেটা দিইনি। আর ওপর থেকে অল্প একটু আটা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। আটাটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। ভালোভাবে এরপর আটাটাকে আর ঘিটাকে মিশিয়ে নিলেই আমাদের আজকের মুগ ডাল দিয়ে খেড়োর তরকারি কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সাথে নিরামিষে তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর এই তরকারি কিন্তু শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। তাই কখনো একবার অবশ্যই বানিয়ে দেখো। ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।